আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের একটা নতুন বিষয় নিয়ে আলোচনা হবে, TN-ECommerce। তো TN-E-কমার্সের সঙ্গে তোমরা কিভাবে যুক্ত হবে, কিভাবে কাজ করবে, সেই বিষয় নিয়ে কথা হবে। তো আজকে যে সকল পিক আপ বয়রা আছে, ঠিক আছে, আমিও নিজেও একটা পিক আপ বয়। আমরা যেভাবে রোদে ঘুরি, হ্যাঁ, আমরা যেভাবে বৃষ্টিতে ভিজি, আমরা যে কষ্ট করি, ঠিক আছে, আমাদের মাসে 30 দিনই কাজ, আমাদের একদিনও ছুটি নেই, ছুটি বলে আমাদের কিছু নেই। তো তোমাদের জন্য যদি আমি কিছু এক্সট্রা ইনকামের ব্যবস্থা করতে পারি, সেটা তো ভালো না আমার জন্য। তো মেন বিষয়টা হচ্ছে, আমি নতুন একটা কোম্পানি স্টার্ট করছি, TN-ECommerce, আমার পিছনে লাগানো আছে, দেখতে পাচ্ছ। তো TN-E-কমার্সের সঙ্গে তোমরা কাজ করবে কিভাবে, আমি সেলারদের আইডি ম্যানেজমেন্টের কাজ করছি, ঠিক আছে, সেলারদের আইডি ম্যানেজমেন্টের কাজ করছি আমি। তো তোমাদের কাজ হচ্ছে আমাকে সেলার আইডি ম্যানেজমেন্টের জন্য খুঁজে দেওয়া, ঠিক আছে। তোমাদের পয়সা কাজ সেলারদের গিয়ে বলা, দাদা একটা ছেলে আইডি ম্যানেজমেন্টে কাজ করে, তুমি কি কাজ করাবে? সেলার যদি বলে যে কাজ করাবো, তুমি আমাকে সেলার আইডি দেবে, ট্রান্সফার করবে, আমি সেলারের আইডিতে অর্ডার বাড়ানো, যাবতীয় কাজ, লিস্টিং করা, টিকিট রেস করা কাজ করবো। এবার তুমি কিভাবে এ থেকে ইনকাম করবে? ইনকাম তো আমার হচ্ছে, তো তোমার ইনকামটা হবে, তুমি একটা সেলার যদি আমাকে দাও, সেই সেলারটা আমাকে যতদিন দিয়ে কাজ করাবে, আমাকে দিয়ে কাজ করাবে, তুমি 500 টাকা করে পাবে প্রত্যেক মাসে। তো তুমি যদি আমাকে 10টা আইডি খুঁজে দাও, 10টা সেলার, তোমাদের কাছে তো কোনো ম্যাটার না, না তোমরা রুটে ঘুরছো, তোমাদেরকে সব সেলার চেনে। তো তোমরা রুটে ঘুরছো, তোমাদের কাছে কোনো ম্যাটার নেই বিষয়টা, 10টা আইডি তোমাদের কাছে একটা নর্মাল ব্যাপার। তো তুমি যদি মাসে মাসে 5000 টাকা ইনকাম করতে পারো, সেটা তো একটা ভালো জিনিস না? তুমি সেই 5000 টাকা দিয়ে মাসে কিছু করতে পারবে। সেটাই তোমাদের কথা ভেবে আমি এই TN-ECommerce চালু করেছি। আর আমাকেও কম বেশি সবাই চেনে, সারেঙ্গা চেনে, সারেঙ্গার মানুষ চেনে, মানিকপুরের মানুষ চেনে, কামদেবপুরের মানুষ চেনে, নিবড়ার মানুষ চেনে, অঙ্কুরহাটির মানুষ চেনে, মাকড়দার মানুষ চেনে, ডোমজুড়ের মানুষ চেনে, বাঁকড়ার মানুষ চেনে, সবাই আমাকে মোটামুটি চেনে, আমার উপরে ভরসা করে। আর আমি প্রচুর ছেলেকে জবও দিয়েছি, কাউকে শটারের কাজে লাগিয়েছি, কাউকে পিক আপ বয়ের কাজে লাগিয়েছি, কাউকে টিএল এর কাজে লাগিয়েছি, কিন্তু আমি কোনোদিন কারোর থেকে কোনো পয়সা নিইনি, ঠিক আছে।
স্যার আমাকে লাগিয়েছেন আপনি।
তো আমি আজকে চাই, আমি যখন তোমাদের হেল্প করেছি তোমাদের খারাপ সময়, তোমরাও আমার খারাপ সময় আমার পাশে থাকো, আমার কোম্পানিটাকে গ্রো করার চেষ্টা করো।
তো আর একটা জিনিস বলতে চাই, আজকে আমার 4টে সেলারের আইডি ম্যানেজমেন্ট করছি। তো 4টে থেকে যখন 10টা হবে, 15টা হবে, 20টা হবে, 50টা হবে, 60টা হবে, 100টা হবে, 100টা আল্লাহ চাইলে হবে। কিন্তু 100টা যখন আইডি আমার কাছে হবে, তখন তো আমি একা ম্যানেজমেন্টটা করতে পারবো না, না? তখন আমি তোমাদের মধ্যেই কিছু ছেলেকে আমার সঙ্গে নিয়ে নেবো, আমার সঙ্গে যুক্ত করব, আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করব তোমাদের।